অসংখ্য ভগবানের আবির্ভাব হবে, এক একজন এসে এক এক মত পথ আবির্ভূত করবে, এক এক মত পথ দেখাবে, এক এক ভজন তত্ত্ব দেখাবে। তাই আমি রাধা কৃষ্ণ, আমি ভক্ত হব, আমি নিজেকে লুকাবো এবং আমি সঠিক তত্ত্বটা জীবকে ধরিয়ে দিব, সঠিক নামটা ধরিয়ে দিব, সঠিক আচরণটা শিক্ষা দিব। আমাকে ভজন করতে হবে না, কৃষ্ণ ভজন। কারণ কলিতে একমাত্র ভজন হচ্ছে কৃষ্ণ ভজন, অন্য কোনো ভজনে নাহি হবে পার। কৃষ্ণ ভজনের নাই জাতি কুলাদি বিচার। আমি এই ধর্ম এবার জীবকে শিক্ষা দিব। গৌরকে ভগবান বানিয়েছে কে? তার ভক্তরা। কারণ ভক্ত জানে ভগবানকে, কারণ ভক্তের কাছে ভগবান লুকাতে পারেন না। যে কোনো স্বরূপ ধরুক না কেন ভগবান ভক্তের কাছে ধরা পড়ে যায়। তাই ভক্ত তার ভালোবাসা দিয়ে সেই গৌরের স্বরূপটা জানতে পেরেছে, জানতে পেরে তারাই গৌরকে সেই কথাটা বলেছে। কিন্তু গৌর বলেন নাই, তিনি বলেছেন। এই জন্য গৌরাঙ্গ কিন্তু এই তত্ত্ব শিখান নাই, কৃষ্ণ তত্ত্ব শিখিয়েছেন। তারপরেও বলেছেন যে আর কোনো ভজন, আর কোনো অবতার অবতীর্ণ হবেন না, কোনো অবতার কিন্তু কলিতে আসবে না, আর কেউ আসবে না। যত কিছু আসবে মহাপুরুষ, কোনো ভগবান নতুন করে আসবে না। অবতার অবতারী কোনোটাই আসবে না। কিছু মহাপুরুষ আসবেন, কিন্তু ভগবান আসবেন না। এই জন্য কোনো মত পথ যেন কেউ বিশ্বাস না করে, সবাই যেন কৃষ্ণ ভজনে করে এবং সবাই যেন নাম করিতে করিতে আমার ধামে চলে যেতে পারে। আমি এই জগৎকে তত্ত্ব শিক্ষা দিব। মানে গৌর হরি আমাদের যে শিক্ষা দিয়েছেন, তারপরে আর কোনো শিক্ষা নাই, তারপরে আর কোনো নাম নাই, তারপরে আর কোনো আচরণ নাই। কারণ একেবারে শেষ শিক্ষাটাই আমার মহাপ্রভু দিয়েছেন। কারণ মহাপ্রভু আমাদের এমন ভাব শিখিয়েছেন, যেমন যারা বৈষ্ণব হবেন তাদের আচরণ কেমন হবে, আমার মহাপ্রভু শিখিয়েছেন যে বৈষ্ণবের আচরণ কেমন হবে।
আজকাল তো বৈষ্ণব সমানে হচ্ছে, কিন্তু মহাপ্রভুর আচরণ সবাই মানছে না। মহাপ্রভুর কথা বলে, কিন্তু মহাপ্রভুর আচরণটা মানে না, ওটা ধরে না, ওর নীতিটা ধরে না। কারণ মহাপ্রভু বলেছেন নিজেকে ছোট করে রাখো, আর আজকাল বৈষ্ণবরা নিজেকে বড় করে রাখছে। আমি প্রসাদ বুঝি, আমি বড় বৈষ্ণব, আমি বৃন্দাবন থেকে এসেছি, আমি হলাম মহারাজ। মানে আমরা নিজেকে বড় করছি, আর মহাপ্রভু নিজেকে ছোট করেছে। এবং এটাও বলেছে যে যারা ছোট করে রাখবে তারাই তো বড় হবে। কারণ যারা নিজেকে গুটিয়ে রাখে, ছোট করে রাখে, ভগবান তাদেরকে বড় করে দেয়। আর যারা নিজেকে বড় বলে মনে করে আমি বিশাল হয়ে গিয়েছি, তার মধ্যে আত্ম অহংকার আছে, তাই ভগবান তাকে কখনো বড় হতে দেন না। দাসের মতো থাকো, দীনের মতো থাকো, এটা মহাপ্রভুর শিক্ষা। কাউকে কটু কথা বলো না, আঘাত করো না, মহাপ্রভুর শিক্ষা। তোমাকে আঘাত করেছে, তুমি সহ্য করো। দেখুন, আজকাল আগে গুরু ধরতে হতো অনেক কষ্ট করে, গুরুকে চিনতে হতো, এক বছর গুরুর সঙ্গ করে গুরুকে চিনতে হয়। আর আজকাল গুরুদেব হয়েছে ফেরিওয়ালা। গুরুদেব কিন্তু এখন ফেরিওয়ালা। ও মায়েরা, বাড়ি বাড়ি কি নিয়ে আসে এখন? সদাই নিয়ে আসে না? ওই ভ্যানে করে, নিবেন গো, নিবেন গো। মায়েরা সদাই করে, বাবারা করে না। কেন? ওই বাড়িতে নিয়ে আসবে, তুমি করে ফেলবে। বাবারা বলছে ভালোই হয়েছে, বেঁচে গেলাম, বাজার থেকে জিনিস আনি আর পছন্দ হয় নাই, ওটা ভালো হয় নাই, এই দোষ ওই দোষ, কত দোষ। তাই বাবারা ভাবছে বাড়িতে রেখে ফেলবে, দোষ গুণ ওর থাকবে, আমার তো কিছু নাই, আমি বেঁচে গেলাম না। ঠিক এইভাবে এখন গুরুদেব নিয়ে ঘুরছে, কয় দীক্ষা নিবে গো, দীক্ষা নিবে গো, আমাদের গুরু খুব ভালো। মানে কিছু এজেন্ট বেরিয়েছে, হ্যাঁ, ওই গুরুদেবের কিছু এজেন্ট ওদেরকে নামিয়ে দিয়েছে, আর ওরা বাড়ি বাড়ি ঘুরছে। এই যে ওই যে আপনার ছেলেটা মারা গেল না, শ্রাদ্ধটা আমাকে দিয়ে করাবেন, একেবারে বৃন্দাবনে পাঠিয়ে দিব।
দুর্গাপুরের আমার এক শিষ্য মারা গিয়েছে ফাঁসি দিয়ে। কি মহা বিপদে আবার মানুষ পড়েছে জানেন? এই অবস্থাটা। তাহলে কি এটার দাম বাড়লো না কমলো? আপনি ভালো বেছে নিবেন কি করে? কারণ ভালো বাঁচার তো সুযোগ নাই। এইভাবে সমানে বৈষ্ণবরা বৃন্দাবনের মহারাজের কাছ থেকে পুনর্সংস্কার হচ্ছে। বাংলাদেশের গুরুদেব হবে না এটা, এই
আমেরিকা মায়াপুর লাগবে, বৃন্দাবন লাগবে।
ওটা লাগবে, বৃন্দাবনেরটা লাগবে। ওরা মন্ত্র দিচ্ছে 108 বসাতে হবে, 116 বসাতে হবে, নাম্বার বাড়াতে হবে। এখন এই দেশের গুরুদেব তো একটাও 108 নাই, কি করে বাঁচবে? এখন সব বৈষ্ণব গুরুত্যাগী। বাংলাদেশে এখন অধিকাংশ বৈষ্ণব গুরুত্যাগী। অথচ শাস্ত্রে বলেছে বৈষ্ণব গুরুদেব, সৎ গুরুদেব, আচারনিষ্ঠ গুরুদেব, শাস্ত্র সিদ্ধ গুরুদেব কখনো পরিত্যাগ করা যায় না। যদি গুরুদেব কিছু নাও জানেন, তবু সেই গুরুদেবকে পরিত্যাগ করা যাবে না। শিখার জন্য একজন শিক্ষাগুরু ধরা যাবে, কিন্তু পুনরায় দীক্ষা নেওয়া যাবে না। মানে গুরু ত্যাগ করার কোনো বিধান নেই। হ্যাঁ, আছে। যদি গুরুদেব মৎস্যভোজী হন, যদি গুরুদেব আচারনিষ্ঠ হন না হন, যদি গুরুদেব নেশা করেন, নেশা তো বুঝেন, হ্যাঁ, যে কোনো নেশা, গুল খেলেও হবে না, ওঠা দিলেও হবে না, কোনো আমিষ খেলে হবে না, মানে তার কাছ থেকে দীক্ষা শিক্ষা কিছুই নেওয়া যাবে না। যদি কেউ নিয়ে থাকেন তাহলে তার সংস্কার করার বিধান মহাপ্রভু বলেছেন, এখানে বিধান আছে। কিন্তু যদি গুরুদেব প্রসাদ ভোজী হন, নিষ্ঠাচারী হন, সৎ বৈষ্ণব হন, তাহলে সেই গুরুদেব কখনো পরিত্যাগ করা যাবে না। স্বরূপানন্দ ব্রহ্মচারী যখন